এটাই তো হচ্ছে জাম্বুরা, আর এটা আমি তো আমি এই জাম্বুরাটা হচ্ছে কাইটে আজকে হচ্ছে লবণ মরিচ দিয়ে মাখা মাখায় খাবো। তো এই এইটা তো কাটতে হবে, এখন এটা কাটতে নিয়ে যাই। এটার এখন জব করতে হইব, এখন এটা জব করতে নিয়ে যাই। ফাইনালি ওটা জব করার পরে এই যে দুই পিস, এই দুই পিস আমার কপালে জুটছে। এখন এই দুই পিস আমি হচ্ছে লবণ মরিচ দিয়ে মাখায় মাখায় খাবো। আমি এখানে লবণ মরিচও নিয়ে নিছি। আমার ক্যামেরায় চলে আসলাম। এই যে আমার এই জাম্বুরা দুইটা আমি এখন লবণ মরিচ দিয়ে মাখায় মাখায় খাবো। তো এখন আমি এটা ছিলাই ছিলাই হচ্ছে খাই। জাম্বুরাটা এই জন্য বিরক্ত লাগে যে এখানে যে কটা বিচি থাকে, এই বিচিটি ফালাইতে আমার মনে হয় যে অনেক সময় লেগে যায়, এলাকা আমার ভালো লাগে না জাম্বুরা খাইতে। তো তারপর অনেক টেস্টি আছে, তো একটু খাই দেখি আগে, আমার লোল চলে আসছে মুখ দিয়া। হুম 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 অতটা মিষ্টি না, মিষ্টি তো কমই আছে। তো আমি এখন এটা দিয়া ওই যে লবণ মরিচ দিয়া মাখাইছিলাম যে, ওটা আমি দিয়া এখন খাবো। হুম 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 এত স্বাদ কে ভাই, মানে সেই স্বাদ লাগতেছে। মন দেখা গেছে। জাম্বুরা দুটা রে একটারে মা খাইয়া একটারে মনে করেন যে খায়ালে এরকম লাগতেছে। তো মা খানের তো সময় নেই, এমনি আমি লবণ মরিচ দিয়া এমনি করে চাবাই চাবাই খায়ালে। হুম হুম যে পরিমাণে রস, মানে মিষ্টিটা একটু কম, তারপর অনেক টেস্ট আছে, মজা আছে কিন্তু। এই যে যেরকম করে ফুলের মতো করে ছোটবেলা অবশ্য এটাতে হম মানে এটার টেস্ট অন্যরকম। সরষের তেল আসছিল তো সরষের তেল দিতাম না, এমনিতেই খাইতাম, এমনিতেই সেই স্বাদ, এমনিতেই মজা আছে। তো কামের সময় অকামের জিনিস চলে আসে। তো এই একটা আবার আমরা অনেক আছে যে এমনি খাই, আবার এই যে এভাবেও খাই। আমি লিপস্টিকও খাই ফেলাইছি, লিপস্টিক যে মুছে খাবো মানে সে সময় আমি পাই নাই। আচ্ছা হোক, সমস্যা নেই, পেটে যেহেতু চলে গেছে হজম হয়ে যাবে। তো তারপর আমি যে আমার অনেক কাছে আবার করে খাই। হুম এটা খাইতে অনেক মজা আছে, সেই স্বাদ লাগতেছে। জাম্বুরা সেজন্য যদি জাম্বুরা লবণ মরিচ দিয়ে মাখায় মাখায় নাই খেলাম, তার কিছু হলো। হুম হুম।
তো আমি খাইতে থাকি, তোমাদের কার যদি খাইতে মন চায় গাছ থেকে পেরে নিয়ে এসো বা কিনে নিয়ে এসো, লবণ মরিচটা মাখায় মাখায় খাই, বুঝছো? আর এই যে সরাই সেটাই গেছে, মানে এটা এটা খাইতাম না, এটা আমার ছোট বোনের জন্য রাইখা দিই, কারণ সবাই তো খাই ফেলাইছে, এটা খেয়ে দেই। আর এই যে এইটুকু আছে, এইটুকু হচ্ছে আমি এখন এমনি এমনি খাবো। চোখের মধ্যে গেলে চোখ একদম সেই জ্বালান জ্বালায়। হুম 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 মজা আছে।